তাদের নতুন যে ক্যাম্পেইন লাখ টাকায় লাইফ সাজাই, সেটার প্রথম উইনারও আমরা পেয়েছি এবং আমি হারল্যানের কাছে অনেক থ্যাঙ্কফুল যে আজকে প্রথম উইনারের গিফট হ্যান্ড ওভারের জন্য তারা আমাকে বেছে নিয়েছে। আমি যদি ভুল না করি তাদের লাস্ট ক্যাম্পেইনেও প্রথম স্কুটি আমি দিয়েছিলাম, মোস্ট প্রবাবলি না, হ্যাঁ প্রথম স্কুটিটাও আমি দিই। এইভাবে আরো অনেক ক্যাম্পেইন হোক, আমরা আরো অনেক বিজয়ী পাই কিংবা আমরা আরো অনেক লাকি উইনার্স পাই আমাদের মধ্যে। আর হারল্যান তো আমাদের পাশে সবসময় আছে, শুধু আমাদের পাশে না, আমি বলবো পুরো বাংলাদেশের জনগণের পাশেই আছে। কারণ এরকম একটা ব্র্যান্ড, যে ব্র্যান্ডটা আমাদের মেয়েদের জন্য কিংবা এখন বলবো যে ছেলেদের জন্য সব দিচ্ছে, এরকম একটা ব্র্যান্ড আসলে বাংলাদেশে অথেন্টিক ব্র্যান্ড এরকম কমই আছে, আমি বলবো যে নেই বললেও চলে। সেই তুলনায় হারল্যান প্রতিনিয়ত আমাদের পাশে থাকছে এবং আমাদের কথা চিন্তা করে নতুন নতুন প্রোডাক্ট আনছে, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। আর যেহেতু এবার ঈদ উপলক্ষে ক্যাম্পেইনও আছে, ক্যাম্পেইনের পাশাপাশি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টও আছে শুনলাম, সো এটা একটা অনেক বড় অফার। আমি বলবো যে এই অফারটা ঈদ পর্যন্ত থাকতে সবাই এসে লুফে নিক, কারণ আবার কবে এরকম সিক্সটি পার্সেন্ট অফার পাবো আমরা জানি না। সো আমিও আজকেই জানলাম। আমি যেটা করবো যে বাসায় গিয়ে আমার ফ্যামিলি মেম্বারদের সবাইকে জানিয়ে দিব, কারণ তারা তো প্রায় প্রতিনিয়ত এখান থেকে শপিং করে। এই ডিসকাউন্টের পার্টটা এবার সবাই আসলে লুফে নেওয়া উচিত। Thank you.
Dighi.
প্রতিনিয়তই বলছি যে এখানে যদি শপিং করেই থাকি হারল্যানের প্রোডাক্ট অবশ্যই ইউজ করি নিঃসন্দেহে। আমি তো বলেই দিলাম সিক্সটি পার্সেন্ট তো ডিসকাউন্ট আছে, সিক্সটি পার্সেন্টের উপরে তো আর কিছু করতে পারে না আসলে। তো ওই জায়গা থেকে ঈদ উপলক্ষে সিক্সটি পার্সেন্ট আছে ডিসকাউন্ট, এবং আমি তো নিয়ে যাবোই।
আপনি নাম না বললেও সিক্সটি পার্সেন্ট।
হ্যাঁ, মানে যে আপনার নাম বললে সিক্সটি পার্সেন্টই হবে।
আচ্ছা দিঘী আপু একটু।
তো কথা আমি কোথাও নিউজ দেখিনি মুজিব সিনেমার জন্য সে গ্রেপ্তার হয়েছে। আমি যেই কারণে দেখেছি সেই কারণটাও খুবই দুঃখজনক। আমরা অ্যাক্টার্সরা অভিনেতা অভিনেত্রী অভিনেতা অভিনেত্রীদের মতোই থাকি আমি মনে করি, এবং তাদেরকে ওভাবেই থাকতে দেওয়া হোক। এবং আমি একটা ইন্টারভিউতে বলেছিলাম একবার যে আমরা আসলে একটা মোমের পুতুলের মতো, আমাদের ভাঙবে প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য সেভাবেই গড়ে তুলবো, আবার আমরাও সেভাবেই গড়ে উঠবো। এবার আমরা যে কোনো সিনেমাই করি না কেন আমাদের ক্যারেক্টার ওয়াইজ আমাদের ওভাবেই গড়ে উঠতে হবে। তো এইটার জন্য কি কিংবা কি আমি জানি না, বাট যেটা হয়েছে আমরা সবসময় ফারিয়াপুর সাথে ছিলাম, এখনো আছি, এবং আল্লাহ আল্লাহর রহমতে সে বের হয়ে এসেছে, আমরা এখনো তার পাশেই আছি।